তুমি আরবি জানো, এর অর্থ হবে ইনতা মালুম আরবি। ইনতা মানে তুমি, মালুম মানে জানা, আরবি মানে আরবি। আমি পুরাতন লোক, এর অর্থ হবে আনা গেদিম নফর। আনা মানে আমি, কাতিম অথবা কাতিম গেদিম অথবা কাতিম লিখছে আর কি। আনা গেদিম নফর, গেদিম অর্থ পুরাতন, নতুন, নফর, নফর অর্থ হবে লোক। সৌদি কোথায় থাকো, এর অর্থ হবে হইন মজুদ সৌদিয়া। হইন মানে কোথায়, মজুদ মানে আছো, তাকো মানে আছো অথবা তাকো, সৌদিয়া এর অর্থ হবে সৌদি। তুমি এখন কোথায় আছো, এর অর্থ হবে ইনতা আলহিন হয়েন। ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, হয়েন মানে কোথায়, মজুদ মানে আছো। আমি সৌদি জেদ্দা থাকি, এর অর্থ হবে আনা মজুদ সৌদিয়া জেদ্দা। ওকে, আনা মজুদ সৌদি জেদ্দা। আনা মানে আমি, মজুদ মানে আছি, সৌদি জেদ্দা মানে সৌদি জেদ্দা আছে। কাজ করো তাড়াতাড়ি, এর অর্থ হবে ইয়াল্লা সুরা, ইয়াল্লা সগুল সুরা সুরা। সগুল মানে কাজ করা, সুরা সুরা মানে তাড়াতাড়ি। কাজ একশো একশো ভালো, এর অর্থ হবে ইনতা সগুল মিয়া ফিল মিয়া কইস। ইনতা মানে তোমার, সগুল এর অর্থ হবে কাজ, মিয়া ফিল মিয়া মানে একশো একশো, কয়েস মানে ভালো। সে বাঙালি আমি জানি, হুয়া বাঙালি আনা মালুম। ওকে, হুয়া মানে সে, আনা মানে আমি, মালুম অথবা জানি অথবা জানা। আজ আমার মন ভালো নেই, এর অর্থ হবে আলিমানা মুজলা। আলিউম মানে আজ, আনা মানে আমার, মুজলেন অথবা ভালো নেই, কাবিলিফ এর অর্থ হবে মন। আমি দেখছি সে বাহিরে গেছে, এর অর্থ হবে আনা সুফ হুয়া রু বাররাহ। আনা মানে আমি, সুফ এর অর্থ দেখা, হুয়া মানে সে, রু এর অর্থ হবে যাওয়া, বাররা এর অর্থ হবে বাহিরে গেছে। তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো, এর অর্থ হবে ইনতা মাফি বাঙালি, ইনতা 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 গাচ্চাব কাজ্জাব। আচ্ছা, গাজ্জাব ঝগড়ার কথা বলছে, কাজ্জাব। ইনতা মানে তুমি, মাফি মাফি বাঙালি মানে বাংলাদেশি না, ইনতা মানে তুমি, কাবজাব মানে মিথ্যা মিথ্যা বলা অথবা মিথ্যাবাদী। ইনতা এর অর্থ হবে তুমি, রুহ এর অর্থ হবে যাওয়া, আলহিন মানে এখন, তুমি এখন যাও মানে ইনতা রুহ। এটা কে পারবে, এর অর্থ হবে মিন ইকদার হাদা। মিন মানে কে, ইকদার মানে পারবে, হাদা মানে এটা। আপনি বেশি কথা বলবেন না, এর অর্থ হবে ইনতা মাফি জিয়াদা গিরগির। ইনতা মানে তুমি, মাফি মানে না, জিয়াদা মানে জিয়াদা গিরগির মানে বেশি কথা বলা। আমি দুর্বল আছি, একটু ঘুমাবো, এর অর্থ হবে আনাফি তাবান। আনা নুম শোয়া এর অর্থ হবে আনা অত আনাফি তাবান মানে আমি অসুস্থ, আমি দুর্বল আছি। ওকে, নুম এর অর্থ হবে ঘুম, শোয়া মানে একটু। তার মানে তোমার কাজ নেই, এর অর্থ হবে ইয়া ইয়ানি ইনতা মাফি শগল। ইয়ানি মানে তার মানে, ইনতা মানে তোমার, মাফি শগল মানে কাজ নেই। তুমি পাগল, এর অর্থ হবে কি, তুমি পাগল কি করছো, এর অর্থ হবে ইনতা মজলুন এস কালাম, কি বলছো, এস কালাম। ইনতা মানে তুমি, মজলুন মানে পাগল, এস মানে কি, কালাম অর্থ কথা। তুমি ইংরেজি জানো, এর অর্থ হবে ইনতা মালুম ইংলিশ। ইনতা মানে তুমি, মালুম এর অর্থ হবে জানা। বেশি চিন্তা করো না, এর অর্থ হবে মাফি ফিকির। ফিকির অথবা চিন্তা করা, মাফি ফিকির এর অর্থ চিন্তা করো না। জিয়াদা মানে বেশি। তুমি কেন কাঁদছো, এর অর্থ হবে ইনতা লেশ এবদিক। ইনতা মানে তুমি, লেশ এর অর্থ হবে কেন, একবি অত কাঁদো। কেঁদে কি লাভ, এর অর্থ হবে এস ফাখাদা। এস মানে কি, ফায়দা মতো লাভ, একবি এর অর্থ হবে কেঁদে অথবা কেঁদেছো কেন। তুমি কি ভয় পাচ্ছ, এর অর্থ হবে ইনতা লেশ খোফ। ইনতা মানে তুমি, লেশ এর অর্থ হবে কেন, খোফ এর অর্থ হবে ভয় পাওয়া। আমি এটা পছন্দ করি, এর অর্থ হবে আনা হবুন হাদা, হরুন হাদা। আনা অর্থ আমি, হরুন এর অর্থ হবে পছন্দ করা, হাদা মানে এটা। আপনি রাগ করেছেন, এর অর্থ হবে ইনতা জালান। ইনতা মানে আপনি, ইনতা মানে অথবা তুমি, আনতা হলো আপনি, ওকে। জালান মানে রাগ করা। আমি রাগ করছি না, এর অর্থ হবে আনা মাফি জালান। আনা মানে আমি, জালান করা, জালান মানে রাগ করা, মাফি জালান মানে রাগ করিনি। আপনি কেন রাগ করেছেন, এর অর্থ হবে লেশ ইনতা জালান। লেশ মানে কেন, ইনতা মানে আপনি, জালান মানে রাগ করা। এটা এখানে কে রেখেছে, এর অর্থ হবে হাদা মিন রাকিব। হাদা মানে এটা, মিন মানে কে, রাকিব মানে রেখেছে, হেনা মানে এখানে। আমি গেলাম ঘুমাবো, এর অর্থ হবে আনা রোহ নুম। আনা মানে আমি, রোহ এর অর্থ হবে যাওয়া, নুম এর অর্থ হবে ঘুমানো। সব জায়গা পরিষ্কার করা শেষ, এর অর্থ হবে খালাস কুল্লু মাকান নাদা নাদিফ অথবা নাদাফা। খালাস মানে শেষ, কুল্লু মানে সব, মাকান মানে জায়গা, নাদিফ অথবা নাদাফা অথবা পরিষ্কার করা। আমি তেল ছাড়া খাবার চাই, এর অর্থ হবে আনাবি কেবল বেতুইন। আনা মানে আমি, এপি মানে চাই, আক্কেল মানে খাবার, বেতুইন মানে ছাড়া, জিত মানে তেল।
তুমি রুমের ভিতরে দেখো, এর অর্থ হবে ইনতা শুফ দাখিল গুরফা। ইনতা মানে তুমি, শুফ এর অর্থ হবে দেখা, দাখিল মানে ভিতরে, গুরফা মানে রুমে। না না, এটা অবৈধ, এটা কারো না। লা লা হাদা হারাম মাফি সাউই। লা লা মানে না না, হাদা মানে এটা, হারাম মানে অবৈধ, মাফি সাউই মানে করোনা, হাদা মানে এটা। কেন ভয় পাচ্ছ? এর অর্থ হবে ইনতা লেশ খোফ। ইনতা মানে তুমি, লেশ মানে কেন, খোফ মানে ভয় পাওয়া।